হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন সকাল 7টা বাজে। তো ডাক্তার কাকুর বাড়ি হয়ে বাড়ি যাচ্ছি। তো ওষুধ শেষ হয়ে গেছে, তাই ওষুধ আনতে মানে এসছিলাম, তো নিয়ে এই যে বাড়ি যাচ্ছি। আর একজনকে দেখো, আমাকে ছেড়ে ছুড়ে দিয়ে আগে সামনের দিকে ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। তো ও তড়িঘড়ি করে কেন যাচ্ছে বলো তো? টাইম করলে জল চলে আসবে, তো সেই জন্য। 7টা বেজে গেছে, তো এতক্ষণে হয়তো জলও চলে এসছে। তো বাড়ি এসে দেখছি যে এই যে হনুমানের উৎপাত, দেখো এরাও মোটামুটি চলে এসছে, দু একদিন ছাড়া তো চলেই আসে। তো দীপ ঢিল ছুঁড়ছে, তবুও যাচ্ছে না, কীভাবে সাহস করে বসে আছে দেখো। আর এরা এই পেঁপে গাছে কী পায় জানি না, তো যেখানেই দেখতে পাবে পেঁপে গাছের ডাল ভেঙে নিয়ে গিয়ে খাবে। আর এদিকে কলেও জল চলে এসছে। আর আমি এদিকে পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা আছে, তো তাই পারবো বলে এলাম। যেহেতু হনুমান এসছে, তো ওরা তো একটাও রাখবে না, সব খেয়ে নেবে। আর যতক্ষণ এখানে থাকবো তো ততক্ষণই মানে আসবে না, আর এখান থেকে চলে গেলে ওরা এসে সব খেয়ে নেবে। আর এই গাছে না খুব পেয়ারা হয়েছে। আর এবছর তো গরমের তাপটা খুব বেশি, তো গাছে না আরও যতগুলো পেয়ারা হয়েছিল না, কিছু সব শুকিয়েও পড়ে গেছে, শুকনো হয়ে গেছে। তো কয়েকদিন বৃষ্টি হয়নি, তো সেই জন্য, তো তারপরে দু একদিন বৃষ্টি হওয়ার পর না আর পড়েনি, সবগুলো পেয়ারা মানে ঠিকঠাকই আছে। আর কত বড় পেয়ারা হয়েছে দেখো, এই গাছটাতে এরকমই বড় বড় পেয়ারা হয়। আর পেয়ারাগুলো না খুব মিষ্টি, তো এর জন্য না কিছু পোকাও লেগে যায় গাছটাতে, মানে পেয়ারাগুলোতে। তো আর এদিকে না কয়েকটা বরবটি গাছ আছে, তো 3টে বরবটি হয়ে আছে। তো ওগুলো না তুললে না ওগুলোও খেয়ে যাবে, আর বরবটি গাছের পাতাও রাখে না, তো পাতাগুলোও ছিঁড়ে ছিঁড়ে খেয়ে যায়। বরবটি গাছটাকে মানে হতেই দিচ্ছে না, তো যতবারই আসে পাতা শুধু খেয়ে যায়। তার মধ্যে যেইটুকু আছে তো সেইটাতেই দু একটা করে বরবটি হয়। আর বরবটি গাছটা না পেয়ারা গাছের ওপরে উঠে গেছে, তো ওদিকে একটা বরবটি হয়ে আছে, তো আমি পাড়ার চেষ্টা করছিলাম, আমার হাত আর পাচ্ছে না। তো তাই জয়দীপ বলছে কি তুমি চলে আসো, তো আমি গিয়ে পেড়ে দিচ্ছি। চেষ্টা করলাম, তবুও আর হলো না। তো আর একটা পেয়ারা ওই যে গাছের ওপরের ডালে হয়ে আছে দেখো, তো ওটা পারতেই পারছিলাম না। তো দীপ ভিডিওটা করছিল, ওকে বললাম যে তুই হাত বাড়িয়ে পেয়ারা ডালাটা আমাকে ধরিয়ে দে, তো তাহলে পাড়া হয়ে যাবে। তো তাই ও ধরিয়ে দিতে, এই যে দেখো, এই যে পেয়ারাটা তো কত বড় হয়েছে দেখেছো? এই যে দেখো দুটো বড় বড় পেয়ারা, আর একটা পেয়ারাতে মনে হয় একটু পোকা লেগে গেছে মিষ্টির জন্য। এই যে আরও একটা ওদিকে হয়ে আছে, আরও একটা পেয়ারা।
তো অনেক যুদ্ধ করলাম এই পেয়ারা গাছটার সাথে, তো পেয়ারাটা কিছুতেই পারতে পারলাম না। তো শেষমেশ জয়দেবকে বললাম তুমিই পেড়ে দাও। তো একটা বরবটি হয়ে আছে, ওটাও পারবে আর পেয়ারাটাও পারবে। তাই এই যে ও গাছে উঠছে। তো গাছটা কিন্তু বেশি বড় নয়, দেখেই বুঝতে পারছো ছোটো গাছ, তো তবুও আমি পারতে পারলাম না, জয়দেবকেই গাছে উঠতে হলো। তো যাই হোক, আর এদিকে না প্রচুর হনুমান এসছে, মানে একটা দুটো নয়, বাঁশ বাগানের ভেতরে মানে খুব উৎপাত করে বেড়াচ্ছে। আর ওই যে দেখছো একজনকে, ও হচ্ছে আমাদের বাড়ির কাছে একজন পুদরা হয়। তো ও এসে হনুমান তাড়াচ্ছিল। তো ও হনুমান তাড়াবে কি, ওকেই ছুটিয়ে নিয়ে দাঁত খিচিয়ে ছুটিয়ে নিয়ে আসছে। তো দেখলেও ভয় লাগে হনুমানগুলোকে, মানে তাড়াতেও ভয় লাগে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখনও এরা যায়নি, দেখো এখনও আছে, এই যে আম গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই যে। তো রান্নাবান্না করে দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন তোমাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো। তো এর আগে যে কয়েকদিন আগে ভিডিও একটা দিয়েছিলাম আমাদের গ্রামের শীতলা মায়ের পুজোর ভিডিও, তো তারই কিছুটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আমাদের মাকে যে পুরো গ্রাম ঘোরানো হয় দুপুর 2টো থেকে দেড়টা, একটা দেড়টা, দুটো হয় না, একটা দেড়টার মধ্যেই নিয়ে বেরোয়। তো মন্দির থেকে বেরিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে আবার মন্দিরকে নিয়ে আসতে 7টা বেজে যায়। তো তাহলে ভাবো যে কতটা টাইম মানে লাগে তো পুরো গ্রাম ঘুরে আসতে, এবার হেঁটে হেঁটে যেহেতু। তো ওরই কিছুটা ভিডিও, তো সব ভিডিও পুরোটা তো আমার কাছে ছিল না, তো এর তার কাছ থেকে নিয়েছি শুধু তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা। তো যেহেতু আমার বাড়িতে আত্মীয় স্বজন মানে দিদিভাই আরও সবাই এসেছিলো, তো দুপুরে আর মায়ের মন্দিরে আমি যেতে পারিনি, তো তারই কিছুটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আমাদের মাকে কোথায় কোথায় মানে কোন কোন দিক দিয়ে ঘুরিয়ে মানে ঘোরানো হয়, তো তারই কিছুটা, আর কে কেমন সেজে মানে যায়, মানে কীভাবে সবটা হয়, তো তারই কিছুটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো। তো এখন এই যে মন্দির থেকে বেরোচ্ছে এই যে মাকে নিয়ে, তো এই যে যতজনকে দেখছো এরা সবাই মানে যাবে। তো অনেকে কেন যায় বলো তো, তো পুরোটা তো সবাই নিয়ে ঘুরতে পারে না, তো কিছুজন এখন নিচ্ছে, আবার কিছুজন এমনি হাঁটবে, তো আবার কিছুজন নেবে, এরকমই পাল্টাপাল্টি করে নিয়ে যায়। তো সেই জন্য তো মাকে নিয়ে তো বেরিয়ে গেল। আর এদিকে এই যে দেখো শিব, দুর্গা, কালী, মহিষাসুর অনেক কিছু মানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী অনেক কিছুই সেজে এরা যে নাচানাচি করছে, এরা সবাইও মানে পেছন পেছন যাবে। তো এরাও পুরোটা ঘুরবে। তো মন্দিরটা এর সাইডে থেকে গেছে যে ভিডিওটা করেছে। তো আমার সামনের বছর যদি মানে সুযোগ হয় তো আমি তোমাদেরকে প্রথম থেকেই পুরোটা দেখাবো। তো এই যে দেখো মন্দির থেকে পেরিয়ে কিছুটা রাস্তায় এসছে, তো এখানে এই যে দেখো সবাই নাচানাচি করে এই যে যাচ্ছে। এই গরমের মধ্যে রোদ্দুরে মানে এই দুপুরে একটা দেড়টার সময় মাকে নিয়ে বেরিয়ে কীভাবে মানে নাচানাচি করে পুরো গ্রাম ঘুরে সবাই। দেখো এটাও একটা মায়ের মানে লীলা বলো বা কিছু যাই হোক হবে, তো মায়ের শক্তি আছে থাকে হয়তো সবার ওপরে, নাহলে এরকমই রোদ্দুরের মধ্যে এত কষ্টে মানে সবাই কীভাবে নাচানাচি করে করে যায়। তো এই যে তো এর সঙ্গে বাজনা পার্টিও আছে, মানে অনেক কিছু দেখো এই যে।
এই যে তো পুরো গ্রাম ঘুরতে ঘুরতে আমাদের খালপাড়ে যেখানে যতগুলো বটগাছ আছে তো তার কোনায় কোনায় মাকে বসানো হয়, বসিয়ে ওখানে হাওয়া হাওয়া করা হয় মাকে। তো এই যে মাকে নিয়ে সবাই যাচ্ছে। তো এই যে মায়ের মুখটা দেখো, তো দেখতে হয়তো পাবে না, তো এখানে একটা জায়গায় রাস্তার উপরে বসিয়েছে, তো ফুল আর কাপড় দিয়ে ঢাকা পড়ে গেছে পুরোটা। আর এত লোকজনের ভিড়ে তো ঠিক করে ভিডিও করা যায়। কত লোকজন দেখেছো, আরও সন্ধেবেলা তো প্রচুর লোকজন হয়। তো যাই হোক, তো এইবারে এটা অনেকটা রাস্তা মানে হাফ রাস্তা, গ্রামের হাফ রাস্তা মানে এসে তারপরের ভিডিও। তো এখানে দেখো সব বাজনাপাটিগুলো আগে আছে আগের দিকে, তো পেছনে মায়ের পালকি আছে। তো এটা আমাদের মানে গ্রামের শেষ মানে রাস্তার দিকে, তো দুদিকে মাঠ আর মাঝখানে এই যে মাটির রাস্তা। তো এটা এই দিক দিয়েই যাওয়া হয়, এই দিক দিয়ে নিয়ে গিয়ে খালপাড়ে উঠবে। তো তোমরা বুঝতে পারবে না, তবুও দেখতে তো ভালো লাগছে, তো সেটাই দেখো। তো এই যে আর মায়ের পালকি ওই যে ওই দিকে আসছে, এই যে মায়ের পালকি, ওখানে আরও লোকজন আছে। এই যে দেখো, দেখতেও কিন্তু পরিবেশটা বেশ ভালো লাগছে। দেখো মাঠের দুই দিকে মাঠ, পুকুর, আর মাঝখানে মাটির রাস্তা, সবুজ ঘাসে ভর্তি। মা মানে তার মধ্য দিয়েই মানে সবার মাঝে পালকিতে করে আসছে, দেখতে মানে জাস্ট অপূর্ব লাগছে। আর আমার তো মনে হয় তোমাদেরও হয়তো ভিডিওটা দেখে আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো এর পরের বছর চেষ্টা করব যদি সুযোগ হয় তোমাদেরকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো ভিডিওটা দেখানোর। তো মায়ের পুজো কখন হয়, কীভাবে মাকে মন্দির থেকে বের করা হয়, তো পুরোটা। তো চলো, টাটা।